আমরা ওষুধ খাচ্ছি এত বছর, ভালো হচ্ছি না কেন? তো যাদের আল্লাহর দেওয়া দেহ করে উল্টায় ফেলবে তাদের রুগী ছাড়া আর কিছু হবে না। আপনারা যদি রুগী হইতে না চান তাহলে কেউ জোর করে আপনাকে রুগী বানাইতে পারবে না। যে যত বেশি ওষুধ খাবে সে তত বড় রুগী এবং সে আরও বড় রুগী হবে। এখন মানুষ ডাক্তার দেখায় এখন ইমিডিয়েট রিলিফ, ধরেন অনেক ব্যথা, এখন ইঞ্জেকশন দিয়ে কমায় দেওয়া যাবে। সুগার বেড়ে গেছে, এখন ওষুধ দিয়ে কমায় দেওয়া যাবে, ইনসুলিন দিয়ে কমায় দেওয়া যাবে। প্রেশার বেড়ে গেছে কমায়, কিন্তু এটা সমাধান না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং কিভাবে আমরা চলাফেরা করলে সুস্থ থাকবো এই বিষয়ে তিনি স্পষ্ট দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। কিন্তু দুঃখজনক বিষয়, সেগুলো আমরা এখন মানছি না যে কোনো কারণেই হোক, এবং যার ফলে আমরা এখন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। আপনারা ডাক্তারের পরামর্শ মতো আপনারা চিনি খাচ্ছেন 6 বেলা, যেমন এই যে বইয়ে লেখা আছে, এটা ডায়াবেটিসের বই, এখানে ওই যে বারডেম থেকে দেওয়া। তো সেখানে আপনার একদম সুন্দর করে এখানে বলা আছে যে একটা রুগী কয় বেলা খাবে। তো এখন দেখা যাচ্ছে যে এই diabetes রুগী সকালে রুটি খাচ্ছে ধরেন 3টা, তারপর সবজি খাচ্ছে, ডিম খাচ্ছে কুসুম ছাড়া, এবং ডাল খাচ্ছে। তো তার মানে অনেকগুলো চিনি, ডালেও চিনি আছে, আবার রুটিতে চিনি আছে, আবার রুটিতে গ্লুটেন আছে, আবার রুটিটা আবার জেনেটিক্যালি মডিফাইড, আবার কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত। তো এরপরে আবার 11টা বাজে মুড়ি বিস্কিট খই খাচ্ছে, আবার হচ্ছে দুপুর 2টা 2:30 বাজে আবার ভাত খাচ্ছে, ডাল খাচ্ছে, তাহলে আবার চিনি ঢুকছে। আবার বিকেল 5টা 6টায় আবার মুড়ি বিস্কিট খই বা ফল খাচ্ছে, আবার রাতে 8টা 9টায় আবার রুটি খাচ্ছে এবং ডাল খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, এবং ঘুমানোর আগে দুধ খাচ্ছে। তো মোট 6 বেলা তার রক্তে চিনি আসছে। তাহলে দেখেন খেয়াল করে যে আপনি যদি একবার খান, এই যে এখানে একটা 6 বেলা খাওয়ার তালিকা দেওয়া আছে, তো সকালে খেয়েছে চিনি বেড়েছে, আবার একটু পরে স্ন্যাক্স খেয়েছে আবার চিনি বেড়েছে, দুপুরে খেয়েছে আবার চিনি বেড়েছে, বিকেলে আবার স্ন্যাক্স নিয়েছে আবার বেড়েছে, রাতে খেয়েছে আবার বেড়েছে, ঘুমানোর আগে খেয়েছে আবার বেড়েছে। তো এইভাবে মোট 6 বার চিনি খেয়ে 6 বার করে তার রক্তে চিনি আসছে। এখন ওষুধ দিয়ে বা ইনসুলিন দিয়ে এই চিনিকে কোষের ভিতরে ঢোকানো হচ্ছে। ঢোকানোর ফলে কি হচ্ছে, ওই যে কোষে তো আগে থেকে ওভারলোড ছিল, কেন ছিল? কারণ আমরা তো যে খাবারগুলো খেয়েছি সেটাকে বার্ন বা ব্যবহার করিনি, মানে আমরা তো কায়িক শ্রম বা ব্যায়াম করিনি, আমরা তো খাইছি আর জমাইছি, খাইছি আর জমাইছি, খাইছি আর জমাইছি, খাইছি আর জমাইছি। তো এখন কোষে ওভারলোড আছে, আগে থেকে আছে। তো এখন চিকিৎসা কি হচ্ছে, ওই 6 বেলা তাকে খেতে দেওয়া হচ্ছে, আর ওষুধ ইনসুলিন তো ওই চিনি কোষে ঢুকাইয়া ওই কোষটা আরও নষ্ট হচ্ছে। তার ফলে কি হচ্ছে, ডায়াবেটিসের মূল কারণ দূর তো হচ্ছেই না, বরং এই রোগী চোখ নষ্ট হচ্ছে, এই রোগীর লাংস, এই রোগীর লিভার, এই রোগীর হার্ট, এই রোগীর কিডনি সব ধ্বংস হচ্ছে। তো এই জন্যে diabetes যারা দীর্ঘদিন চিকিৎসা করবে কিডনি নষ্ট হয়ে যাবে। কারো কিডনি সমস্যা আছে এখানে কেউ আছেন আজকে? diabetes রোগ আছে কারো এখানে আজকে? তো যাদের diabetes আছে তারা আপনারা একটা কখনো ভেবেছেন যে আমরা ওষুধ খাচ্ছি এত বছর ভালো হচ্ছি না কেন?
ভালো হচ্ছি না কারণ রোগের মূল কারণ হচ্ছে কোষ খালি করে ফেলো। ভালো হবে একটা রোগী, ধরেন তার diabetes ধরা পড়েছে, তো সে কি করবে? সে ওই ভাত, রুটি, ফল, দুধ, চিনি এইসব খাবে না, কারণ এগুলোতে চিনি আছে। আর প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাবে না। হ্যাঁ, তো খাবে কি? খাবে হচ্ছে সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস, শাকসবজি খাবে, সালাদ খাবে। তো আর ভালো তেল খাবে, সয়াবিন না খেয়ে খাবে অলিভ অয়েল বা খাঁটি সরিষার তেল, যেটা ঘানিতে ভাঙানো, কাঠের ঘানি, এবং নারকেলের তেল আছে, ঘি আছে, হ্যাঁ, তো এগুলো অলিভ অয়েল মানে জৈতুনের তেল যেটা কোরআনে আছে, তো এই তেলগুলো সে খাবে। আর আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবে, মাছ, মাংস, ডিম এবং প্রাকৃতিক শাকসবজি, এগুলো খাবে। আর হচ্ছে সে রোজা রাখবে, তো রোজার মাধ্যমে কোষ খালি হবে। তা এখন আপনারা খেয়াল করে দেখেন, যারা রুগী হতে চায় তারা কি করে? তারা ব্যায়াম করে না, কারণ ওর রুগী তো রোগ হবে, ও প্রতিজ্ঞা করছে আমি রুগী হব, হ্যাঁ, একটা ভালো রুগী হব, আমি বড় রুগী হব। জীবনে তার এইম ইন লাইফে লিখছিল যে আমি বড় রুগী হতে চাই। যে শুধু diabetes এটা যথেষ্ট নয়, এটা একটা রোগ, আমার diabetes লাগবে, ফ্যাটি লিভার লাগবে, হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ লাগবে, আমার হার্টে ব্লক লাগবে, আমার লিভার নষ্ট করা লাগবে, আমার কিডনি নষ্ট করা লাগবে, চোখ নষ্ট করা লাগবে, হ্যাঁ, আমার গিরা নষ্ট করা লাগবে, আমার মাজা নষ্ট করা লাগবে, আমার আঙ্গুল কাটতে হবে, হ্যাঁ, আমার পেটের সমস্যা লাগবে, আমার ঘুমের সমস্যা লাগবে, আমি দুর্বল হয়ে যাব, নেতান্না ফোতান্না পুরুষ হব, হ্যাঁ, নাম পুরুষ, আমি মহিলা হলে আমি বাচ্চা হবে না, বন্ধা হব, মানে আমার পিসিওএস হবে, বুকে লোম গজাবে, দাড়ি হবে, মোচা, মানে একটা প্রতিজ্ঞা করছে যে আমি একটা রোগ নিয়ে আমি খুশি থাকবো না, কারণ আমাকে অনেক রোগের রোগী হইতে হবে। তো এই রুগী হতে হলে অনেক রোগের তাকে কি করতে হবে, এর জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক রাত জাগতে হবে, অনেক টেনশন করতে হবে, প্রচুর খেতে হবে, অনেক টাকা খরচ হবে, প্রচুর খেতে হবে, হ্যাঁ, আর অলসতা বিলাসিতা করতে হবে। ধরেন লিফটে চড়বে, সে সিঁড়ি দিয়ে হাঁটবে না, তা একটা লিফটওয়ালা বাসা লাগবে, তারপরে এই ওয়াশিং মেশিন কিনতে হবে, ডিশ ওয়াশার কিনতে হবে, হ্যাঁ, এয়ার কন্ডিশন লাগবে, কয়েকটা হেল্পিং হ্যান্ড লাগবে, ওরা তার কাজ করবে আর সে তার মাজাটাকে সুন্দর যত্ন করে রেখে দিবে, কোনো মাজা যেন একটু চাপ না লাগে। তারপরে এক সময় দেখবে যে মাজা আর ঘোরে না, লড়ে না, হাঁটতে পারে না, চলতে পারে না, সব শেষ হয়ে গেছে। কারণ আল্লাহর দুনিয়ার নিয়ম একটাই, যে যে কোনো জিনিস ব্যবহার না করলে সেটা ধ্বংস হয়ে যাবে। যেমন ধারালো ছুরি, দা, হ্যাঁ, এগুলো আপনি ব্যবহার না করে ফেলে রাখেন, মরিচা পড়ে যাবে, জং পড়ে যাবে, হ্যাঁ। তো এটা হচ্ছে যে বাস্তবতা। তো এখন আপনারা যারা অসুস্থ হতে চান তারা রাত জাগবেন বেশি বেশি, তারপরে বেশি বেশি উল্টাপাল্টা খাবেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে যে তোমরা হালাল তয়েব খাও। তা হালাল তয়েব খেলে তো আর আপনি বেশি খাইতেও পারবেন না, আর রুগীও হইতে পারবেন না। আপনাকে এই জন্যে হালাল তয়েব বাদ দিয়ে আপনাকে খেতে হবে এমন খাবার যেটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতি। যেমন ধরেন সাদা চিনি খাবেন বেশি বেশি, তারপরে ধরেন এই সাদা ভাত খাবেন, হ্যাঁ, সাদা রুটি খাবেন। এতে প্রবলেম কি? এটা হলো প্রকৃত না, এটা হলো বিকৃত। তো বিকৃত খাবার তয়েব হবে না, তয়েব হলো আল্লাহর দেওয়া প্রকৃত খাবার, অবিকৃত খাবার, যেভাবে আল্লাহ প্রকৃতিতে দিয়েছেন ঠিক সেইভাবে যেটা আছে।
আর যেটাকে হাইব্রিড করা হয়েছে, কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড উৎপাদিত, জমিতে আছে হেভি মেটাল, এরপরে আবার সেটাকে রিফাইন করে ফাইবার ফেলে সেটাকে সাদা রুটি বা সাদা আটা যেটা করা হয়েছে, বা সাদা চাল বা সাদা ভাত যেটা আপনারা খাচ্ছেন, তো এগুলো হচ্ছে যে আলটিমেটলি ফাইবার টাইবার ফেলে একদম ধবধবে সাদা। তো এগুলো হচ্ছে যে আমরা প্রকৃত খাবার না, বিকৃত খাবার। শুধু বিকৃত না, এটা কেমিক্যাল মিশ্রিতও বটে। তো এই খাবারগুলো যারাই খাবে সবাই আস্তে আস্তে রুগী হবে, একদিনে হবে না, ধীরে ধীরে হবে। আপনি যদি চান যে আমি হঠাৎ করে তাড়াতাড়ি রুগী হতে চাই, ধৈর্য ধরেন, একটু সময় লাগবে। কারণ একটা সময় মানুষ অনেক চেষ্টা করে রুগী হয় না, বাচ্চারা কত দুষ্টামি করে, উল্টাপাল্টা খায়, পিজা খায়, বার্গার খায়, স্যান্ডউইচ খায়, তারপরও তারা সহজে রুগী হয় না। আস্তে আস্তে একটু চাকরি বাকরি করে, হ্যাঁ, এবার নিজে বাচ্চার বাপ হয়, তারপর ধীরে ধীরে, হ্যাঁ, তখন আর সে খেলাধুলা ছেড়ে দিছে, তখন সে অফিসে যায় আসে, খায়, ঘুমায়, দেরি করে বাসায় ফিরে, হ্যাঁ, ভালো করে একটু অফিস থেকে দেরি করে ফিরে আসতে করে খাইয়া টাইয়া ঘুমায় পড়ে, আবার সকালে দেরি করে ওঠে, ওইটা কোনো রকম মুখে নাকে মুখে নাস্তা গুইজা দৌড়ায় যায়, আবার বাস টাস ধরে বাদর ঝুলে অফিসে যায়, এভাবে তার জীবন চলে। এবং সে একসময় আবিষ্কার করে তার diabetes হয়েছে। সারা পৃথিবীর মানুষই চাইলে সুস্থ থাকতে পারবে। সেই সুস্থ থাকার জন্য তার দরকার হচ্ছে সঠিক আল্লাহর দেওয়া প্রকৃত লাইফস্টাইল, যেইটা আল্লাহ বলেই দিয়েছেন পবিত্র কোরআনে, হালাল তৈয়ব খাও, তারপর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, এক ভাগ ফাঁকা রাখো, তারপর ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো, অপচয় করিও না। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ তার একটা পাত্র খুব খারাপভাবে পূর্ণ করে, সেটা হচ্ছে তার পেট, বাজেভাবে পূর্ণ করে, সেটা হলো তার পেট। এই পেট থেকে 80% রোগ তৈরি হয়। তো এই পেটে আপনি যত বাজে খাবার ঢুকাবেন এটা আপনার জন্য ভালো না। তো যাদের আল্লাহর দেওয়া দেহ করে উল্টায় ফেলবে তাদের রুগী ছাড়া আর কিছু হবে না। তা আল্লাহ চান হচ্ছে যে আপনি দিনে কাজ করেন, সূর্যের আলো, আপনি এই আলোর তেজ বাড়বে, আপনারও কাজের গতি বাড়বে, এবং আপনি একটা কর্মমুখর দিন শেষ করে যখন অন্ধকার নামবে আপনি আস্তে আস্তে বিশ্রামে চলে যাবেন এবং একটা সময় আপনি একদম মৃত, মরে যাবেন, আবার আপনি জীবিত হবেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে দেখো তোমরা কিছুই ছিল না, তারপর তোমাদের সৃষ্টি হয়েছে, তারপর তোমরা আস্তে আস্তে শিশু থেকে যৌবনে এসেছো, তারপর আবার আস্তে আস্তে তোমরা হ্যাঁ বার্ধক্যে গেছো, তারপর একসময় মারা গেছো, আবার তোমাদেরকে আল্লাহ পুনরায় পুনরুত্থিত করবেন, আবার আপনাকে আবার বানানো, আবার উঠানো হবে ঘুম থেকে। ঠিক প্রতিটা দিন রাতের ভিতরে আল্লাহ তাআলা সেই মেসেজ দিচ্ছেন আপনাকে, যেন আল্লাহকে স্মরণ করেন, আপনি যেন ভুলে না যান। কিন্তু আপনারা এগুলো আসলে চিন্তাই করেন না। আপনাদের কাম হলো খাই, শুই, ঘুমাই, অলসতা বিলাসিতা করি, টেনশন করি, দুশ্চিন্তা করি। তো পৃথিবীতে আসছে খাইতে, ওষুধ খাইতে, টেনশন করতে, অপারেশন করাইতে, দুশ্চিন্তা করতে, রুগী হইতে, আর এই ডাক্তার ওই ডাক্তার সে ডাক্তার কোনটা, এগুলো করতে হয় পৃথিবীতে আসছে। তো এই হলো তার কাজ। এখন এরকম লোক যদি পৃথিবীতে না থাকে তাইলে ওষুধ কোম্পানি বন্ধ হইয়া যাবে, তারপরে ফুড ইন্ডাস্ট্রি বন্ধ হইয়া যাবে, ডাক্তার এদের কোনো কাজ কাম থাকবে না, মাছি মারবে। তো এই জন্য এগুলো দরকার সমাজের জন্য, আপনাদের মতো যারা, এদেরকে খুবই প্রয়োজন, এদের ছাড়া সমাজ চলবে না।
কারণ এরকম লোক সমাজে না থাকলে কেউ প্রসেস ফুড কিনবেই না, তো তাহলে এরা কিভাবে বিক্রি করবে? তারপরে সব সুস্থ থাকলে এরা কেউ ওষুধও কিনবে না, তো কিভাবে ওষুধ কোম্পানি চলবে? আর এই যে হাসপাতাল যে ভরে উপচায় পড়তেছে, তো এরা তো কেউ রুগী হয় না, ভালো খায়, এক ভাগ খায়, রোজা রাখে, আর্লি ঘুমায়, ভোরে ওঠে, হ্যাঁ, ব্যায়াম করে, রোদে যায়, ঘাসে হাঁটে, তো এরা রুগী হয় না, সব সুস্থ। তো এখন এই সুস্থ এরা ডাক্তারও দেখে না, এরা পরীক্ষাও করে না, এরা ওষুধও খায় না, আর উল্টাপাল্টাও খায় না, যে রুগী হইব উল্টাপাল্টা খায় না। তো তার ফলে কি হয়েছে যে এদের খাওয়ার কোনো বিলাসিতা নেই। তো সারা দেশে দেখা গেল খাবার যে উৎপাদন হয়, এরা মানুষকে এরা রোজাই রাখে, খায় না, বরং সেই খাবার বিদেশে রপ্তানি করতে হয়, কারণ এদেরকে কেউ সবাই রোজা রাখে, অল্প খায়। তো তারপরে আবার ওই বিদেশি খাবার, ওই যে পিজা বার্গার, এগুলো তো কেউ খাই না। তো এখন এগুলোকে কে কে দোকান দেবে এটা, বুঝেন নাই? তারপর কোক ফান্টা এগুলো কেউ খায় না, তো এখন কে এগুলো বেচবে, কে দোকানে রাখবে, ব্যবসা লস হবে। তো এগুলো আপনি দোকান বলে রেখে দিয়েছেন, একটা লোকও কেনে না, তা আপনি এই দোকান রাখবেন কোনোদিন? তো এইভাবে, তো এই জন্য আপনারা না থাকলে এই পুরো দেশ অচল হয়ে যাবে। তো এই জন্য আপনাদের এইগুলো খাইতে হবে, পালা পার্বণ করে খাবেন, দাওয়াত দিয়ে খাবেন, আত্মীয় স্বজন নিয়ে খাবেন, উৎসব মুখর পরিবেশে বাচ্চা কাচ্চা লইয়া খাইবেন, জম্মের খাওয়া এগুলো খাইবেন, বিয়াতে খাইবেন, হ্যাঁ, মইরা গেলে জিয়াপত খাইবেন, বুঝতে পারছেন? তারপরে মিলাদ দিয়ে খাইবেন, জিলাপি, বুঝলেন? তারপরে এইভাবে আবার আন্দোলনে যে বিরিয়ানি, মানে এইভাবে সমানে খাইতে হবে দুনিয়ার খাওয়া। তো এইভাবে খাইয়া খাইয়া তাহলে কী হবে, এইভাবে খাওয়ার ইন্ডাস্ট্রিটা ভালো চলবে। যারা মনে করেন প্রসেস ফুড বেচে তারাও লাল হয়ে যাবে, হ্যাঁ, কোকের মতো, তো এরাও লাল হয়ে যাবে, হ্যাঁ। আর আপনিও রুগী হয়ে এবার আপনি ডাক্তার টু ডাক্তার ঘুরবেন, হ্যাঁ, ওষুধ টু ওষুধ বাড়বে, তারপর অপারেশনও চলবে, রিংও বেচা হবে, হ্যাঁ, বুক ফাড়াও যাবে, আইসিইউ ভর্তি থাকবে, হাসপাতাল ভর্তি থাকবে, হ্যাঁ, রুগী আর রুগী, মোড়ে মোড়ে হাসপাতাল, মোড়ে মোড়ে ফার্মেসি, মোড়ে মোড়ে ফাস্টফুডের দোকান, এগুলো বাড়তেই থাকবে। এগুলো হচ্ছে গজাবে একেবারে ব্যাঙের ছাতার মতো। তো এখন আপনারা যদি রুগী হইতে না চান, তাহলে কেউ জোর করে আপনাকে রুগী বানাইতে পারবে না। কারণ কোনো কোম্পানি এসে বলে না যে তুই যদি আমার সয়াবিন তেল না খাস তোরে গুলি করে মেরে ফেলামো, এটা আসলে কেউ বলে না, আপনি নিজেই খান, হ্যাঁ, কোনো হুমকি দামকি নাই, আপনি নিজেই খান। কোনো ডাক্তার বলে না এই তোরা রুগী না হলে তোদের সব মেরে ফেলাম, যা এখন থেকে রাত জাগবি, জন্মের খাওয়া খাবি, রুগী হয়, হ্যাঁ, এটা কেউ বলে না। তো কি হয়, আপনি নিজেই হন, হন যে শুধু তাই না, আপনি আবার ডাক্তারকে ভিজিট দিয়ে দেখেন, টাকাও দেন যে আরও বড় রুগী হওয়ার জন্যে, হ্যাঁ। তারপর হচ্ছে যে টাকা দিয়ে ওষুধ কেনেন, টাকা দিয়ে পরীক্ষা করান, টাকা দিয়ে নিজের বুক নিজেই ফাড়েন, নিজের আঙ্গুল নিজেই কেটে ফেলায় দেন।
তো এখন আপনারা দেখেন মূলত রোগের কারণ কি বোঝা গেল নাকি? তাহলে এইটাই, এখানে আর কিছু না। আর এখানে কোনো ওষুধ দিয়ে রোগী ভালো হয় না, জাস্ট নিয়ম মানলেই ভালো হয়ে যায়। তাহলে এখন আপনারা রুগী, এখন আপনি সুস্থ হবেন, আপনি কফি এনামা করেন না, তাহলে কীভাবে ভালো হবেন? আপনি বরফ থেরাপি করেন না, আমি এই বরফ থেকে বেরোয় আসলাম। আপনি গরম পানি বরফ পানি যেটা শিখাইছি করেন না, আপনি হর্স স্ট্যান্স করেন না, আপনি শ্বাসের ব্যায়ামগুলো করেন না, আপনি রোদ্রে যান না, আপনি ব্যায়াম করেন না, আপনি ওজন নিয়ে শক্তির ব্যায়াম করেন না, হ্যাঁ, আপনি ঘুমাইতে যান দেরি করে, আপনি মানে পর্যাপ্ত ঘুমান না, আর খান হলো এই প্রসেসড আলট্রা প্রসেসড ফুড, হ্যাঁ, ডুবো তেলে ভাজা খান, পেঁয়াজ ও বেগুনি খান, তারপরে কালা ভুনা খান, হ্যাঁ, তারপরে যে কমিউনিটি সেন্টারে যে মনোসোডিয়াম গ্লুটামেট খান, ওখানে অনেক কালারিং এজেন্ট দেয়, ওখানে অনেক সুগন্ধি দেয়, অনেক রকম কিছু মিক্সড করে, দুধ চিনি তো দেয় যেন খাবারটা সুস্বাদু হয়। তো এগুলো আপনি খাচ্ছেন, তো খেয়ে আপনি যে রুগী হবেন এতে কোনো সন্দেহ আছে? আপনার যে শক্তি কমে যাবে, আপনি যে আরও বড় রোগী হবেন। এখন আপনি আপনার চলাফেরা পরিবর্তন না করে কিভাবে বিশ্বাস করলেন যে ট্যাবলেট খেয়ে আপনার এই ঝামেলা মিটে যাবে? মানে যেখানে ঘুমের সমস্যা আছে, যেখানে খাওয়ার ব্যাপার আছে, যেখানে রোজার ব্যাপার আছে, যেখানে শ্বাসের ব্যাপার আছে, যেখানে রোদের ব্যাপার আছে, যেখানে মানসিক প্রশান্তির বিষয় আছে, যেখানে শক্তি চর্চার ব্যাপার আছে, মনের নিয়ন্ত্রণের ব্যাপার আছে, মাইন্ডসেট ঠিক করে স্পিরিচুয়াল জিনিসগুলো ঠিক রাখার ব্যাপার আছে, হ্যাঁ, মানসিকতা, স্পিরিচুয়ালিটি এবং ফিজিক্যাল সবগুলো ঠিক না করলে কেউ সুস্থ হতে পারে না। একটা লোক সুস্থ থাকতে তার সবগুলো বিষয়ে সুস্থ থাকতে হয়, মন ভালো, শরীর ভালো এবং আত্মা, হ্যাঁ, সব কিছুর যত্ন নিতে হয়। তা আপনারা কিভাবে ভাবলেন যে ট্যাবলেট দিয়ে এটা হয়ে যাবে? সুস্থ হলে কার লাভ জানেন? এটা বোঝেন আপনারা? তাহলে কেন আপনারা ব্যায়াম করেন না বলেন তো? তাহলে কেন নিয়ম মানে না বলেন? কেন উল্টাপাল্টা খান? কেন জন্মের খাওয়া খান? কেন রাত জাগেন? কেন টেনশন করেন? কেন নিজেকে সময় দেন না? কেন নিজের কোনো যত্ন নাই? কেন নাই বলেন? এটার উত্তর দেন আপনারা। এবং এইভাবে অনিয়ম করে নিজেকে ধ্বংসই করতে পারবেন, সুস্থ তো হইতে পারবেন না। তাহলে আপনি একটা মনে করেন যে বললেন কি আমি তো জান্নাতে যাব, কিন্তু আপনি মসজিদে যান না, নামাজ পড়েন না, হ্যাঁ, আল্লাহর হুকুম কিছুই মানেন না, কিন্তু আপনি জান্নাতে আল্লাহ দিয়ে দিবে আপনারে। আপনি বললেন যে আমি সুস্থ থাকতে চাই, কিন্তু আপনি ব্যায়াম করেন না, আপনি টেনশন করেন, আপনি রাত জাগেন, আপনি উল্টাপাল্টা খান, আপনি বারবার খান, আপনি রোদে যান না, আপনি ঘাসে হাঁটেন না, আপনি ব্যস্ত, আপনার ঘুমের সময় নেই, ব্যায়ামের সময় নেই। এখন আপনি ওষুধ খেয়ে ভালো কীভাবে হবে বলেন? বলেন, আমাকে বুঝান, আমাকে বুঝায় যান, যদি আমার কোনো ভুল টুল থাকে আমি বুঝে ঠিক করে ফেলি। বলেন বলেন আপনারা কেন ভাবলেন যে আপনি ওষুধ খেয়ে ভালো হবেন? কেন ভাবছেন বলেন? মানে কোন ভাবনা থেকে বুঝলেন যে ওষুধ খেয়ে আপনি ভালো হবেন? আমাকে বুঝাইতে হবে যে হ্যাঁ, আমি দেখলাম যে আমার অনেকেই ভালো হয়ে গেছে ওষুধ খেয়ে, তাহলে আমিও হব। তাহলে একজনও ভালো হয় না ওষুধ খেয়ে, তাহলে আপনি সেই পথে হাঁটতেছেন কেন যেখানে সাকসেস রেট জিরো?
ভাই আমি কি ঠিক বলছি নাকি যুক্তির কথা? মানে আপনি এমন একটা জায়গায় গেলেন, সাকসেস জিরো, জিরো সাকসেস, একজনও ভালো হয়নি, ঠিক আছে? আর আমাদের তো বললাম লাখ লাখ ভালো হচ্ছে, যারা মানবে তারা ভালো হবে, না মানলে ভালো হবে না, মাইনা ছেড়ে দিলে আবার নষ্ট হয়ে যাবে। কারণ এটা তো আর কোনো ফিক্সড কিছু না যে হ্যাঁ কয়দিন মানছে এখন ওজন কমছে, আবার অনিয়ম শুরু করছে তো আবার ওজন বাড়বে। এটা তো একেবারে ছোটো বাচ্চাও বুঝে যে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, বুঝলেন না? এখন আপনি যদি আবার ওই যে বেশি খান, আবার যদি ব্যায়াম ছেড়ে দেন, আবার যদি দেরি করে ঘুমান, তো সমস্যা আবার ফেরত আসবে। এটা তো ফিক্সড কিছু না যে আপনি নিয়ম মানেন, যতদিন মানবেন ঠিক ততদিন, ছেড়ে দিলে আবার আপনি অনিয়মের মধ্যে চলে যাবেন নাকি? অনেকে ভেবেছে এখানে আসছে, বুঝছো, আসার পরে ও diabetes ভালো হয়ে গেছে, খুশির চোটে আবার শয়তানি শুরু করছে আগেরটা আর কি। তার মানে ভাবছে যে আমার তো রোগ ভালো হয়ে গেছে, এখন তো আমি আবার শয়তানিগুলো করতে পারবো। বুঝেই নাই যে নিয়ম যেই মা ছেড়ে দেবে সে আবার রোগী হবে। এইটা সোজা হিসাব যে নিয়মে আছে ভালো, নিয়ম ছেড়ে দেবে। কারণ আপনি যতদিন আল্লাহর হুকুম মানবেন আল্লাহ আপনাকে খুশি, আর যেদিনই আল্লাহর হুকুম অমান্য শুরু করবেন, বুঝেন না? এখন ধরেন আপনি রেগুলার নামাজ পড়েন, তো হঠাৎ করে কি হয়েছে, মরার আগে ভাবছেন দূর এত বছর নামাজ পড়লাম এখন আর বাদ ছেড়ে দিলাম, তো তাহলে আর কি হবে যদি এখন বেনামাজ হিসেবে মারা যান? তো তাহলে আপনাকে যদি জান্নাতে যাইতে হয় তাহলে তো আপনি এখন থেকে আজকে থেকে শুরু করে একদম মরা পর্যন্ত নামাজ পড়তে হবে নাকি ভাই? এখন যদি আপনি না পড়েন তাহলে কি আপনি জান্নাতে যেতে পারবেন? পারবেন না। তো তাহলে এখন ধরেন আপনি নামাজ পড়েন, সব করেন, কিন্তু একটা গোপন অন্যায় করেন, খুব একটা ঘৃণিত অপরাধ করেন, হ্যাঁ, কিন্তু আপনি নামাজি, আপনি মসজিদে যান, কপালে দাগ ফেলাইছেন, দাড়ি টুপি আছে, বড় বড় মানে লম্বা লম্বা জামা আছে, কিন্তু ভিতরে একটা শয়তানিটা করেন, হ্যাঁ, যেটা কেউ জানে না, আল্লাহ জানে। তাহলে কি আশা করা যায়, জান্নাত নাকি জাহান্নাম? বুঝেন নাই কথা? কারণ ওই দোজকে যাওয়ার জন্য একটা ভালো অন্যায় কন্টিনিউ করাই যথেষ্ট। ধরেন আপনি চুগলখড়ি করেন সবসময় মনে করেন, বা আপনি গীবত করা ছাড়া কথাই বলেন না, বা ভাবি কি হয়েছে, ভাবি আমাকে ওই হয়েছে সে হয়েছে, মানে মানুষের বদনাম। এছাড়া আপনার মনে করেন বা পেটের ভাত হজম হয় না। আর অনেকে বুঝে না, অনেক মহিলারে বললে বলে যে আরে এটাকে আমি, এটা কেমনি গীবত হয়, হ্যার ভিতরে এই দোষ নাই নাকি, হ্যাঁ তো আছে দেখে আমি বলছি, এটার নামে গীবত। মানে তার দোষ আছে, তার পিছে বলাটা গীবত, আর দোষ নাই এটা তো অপবাদ, এটা তো মিথ্যা রটনা, মিথ্যা আরোপ, সেটা তো ভয়ঙ্কর, আরো মহাভয়ঙ্কর। তো হ্যাঁ মনে করেন সব ভালো, ওজনে কম দেয়, বা জমির আইল ঠেলে, বুঝতে পারছেন, বা অবৈধ পথে ইনকাম করে, বা অবৈধ সম্পর্ক আছে, বুঝতে পারছেন? কেউ জানে না, আল্লাহ তো জানে। তা এখন এরা মানে যতই মানে ইয়া হোক, মানে তার মানে ঠিক একই রকম রুগী হওয়ার জন্যে যে কোনো একটা অনিয়মই যথেষ্ট। ধরেন আপনি খাবার ঠিক মতো খান কিন্তু ব্যায়াম করেন না, অথবা রাত জাগেন, অথবা টেনশন করেন, যে কোনো একটা রুগী হওয়ার জন্য যথেষ্ট। আর যার একত্রিতভাবে যে বেশি খায়, বারবার খায়, নষ্ট খাবার খায়, প্রসেসড খায়, আলট্রা প্রসেসড ফুড খায়, এবং ব্যায়াম করি না, এবং রাত জাগে, এবং অলসতা করি, এবং টেনশন করি, এবং মানে রোদে যায় না, ঘাসে হাঁটে না, এবং ব্যতিব্যস্ত থাকে, মানে সব তার আছে, তাহলে তাড়াতাড়ি হবে। এবং বেশি বেশি ওষুধ খায়, যে যত বেশি ওষুধ খাবে সে তত বড় রুগী, এবং সে আরও বড় রুগী হবে, আরও বেশি ওষুধ খাবে সে, মানে যত দিন যাবে। এখন মানুষ ডাক্তার দেখায় এখন ইমিডিয়েট রিলিফ, ধরেন অনেক ব্যথা, এখন ইঞ্জেকশন দিয়ে কমায় দেওয়া যাবে, সুগার বেড়ে গেছে এখন ওষুধ দিয়ে কমায় দেওয়া যাবে, ইনসুলিন দিয়ে কমায় দেওয়া যাবে, প্রেশার বেড়ে গেছে কমায়, কিন্তু এটা সমাধান না। এখন আপনার হার্টে ব্লক হয়ে গেছে তো কাইটে আর একটা লাইন করে দেবে বা রিং ঢুকায় দেবে, এটা তো মূল কারণ তো এটা না, এটা তো হলো সাময়িকভাবে ওখান থেকে তাকে সমাধান করে দেওয়া, বুঝতে পারছেন? কিন্তু এটা তো রোগের মূল কারণ তো দূর করা হলো না। তাহলে ডাক্তার দেখায় কেন? ইমিডিয়েট রিলিফের জন্য, যে আঙ্গুল পচে গেছে কেটে ফেলে দেবে, এই জন্য ডাক্তার লাগবে। কিন্তু পচলো কেন? পচলো কেন? diabetes হয়েছে, সে চিনি বাড়ছে, ওষুধ খেয়ে চিনি কম, এখন চিনি বাড়লো কেন? কী কারণে বাড়লো? আর সবাই বাড়ে না কেন? কার কার বাড়ে, কার বেশি বাড়ে? আর এখন তো দিবালোকের মতো স্পষ্ট যে যারা মানতেছে তাদের নাই, সুগার নর্মাল, আর যারা মানে না তারা রুগী। সিম্পল, এটা তো এখন একদম সহজ। আগে মানুষ হাজার বছর বাঁচত, তাই না? এখন না মানুষ 100 বছরও বাঁচতে পারে না, সেটা আলাদা কথা। তাহলে আপনাকে আল্লাহ তাআলা হাজার বছর বাঁচার মতো কোষ দিয়েছেন, সেল। আর আপনারা যদি মনে করেন 60-70 বছর এটা নষ্ট হয়ে যাবে, এটা ঠিক না আসলে। এটা আসলে আমাদের খাওয়া দাওয়া ঠিক নেই বলে, আমাদের চলাফেরা ঠিক নেই বলে। এখনও জাপানে দুটো জায়গা আছে যেখানে গড় আয়ু 100-র বেশি, ওখানে 85 বছর একটা লোক মারা গেলে অকাল মৃত্যু। পাকিস্তানে একটা আছে পাহাড়ের উপরে অনেক উঁচায়, ওখানে যদি কেউ মারা যায় 90 বছরে, মনে করে এটা ছোট মানুষ মরে গেছে, কারণ ওখানে বেশিরভাগ লোকই 100-র উপরে হায়াত সবাই। 150 বছরে মরে কেউ, হ্যাঁ 160 বছরে মরে কেউ, বুঝতে পারছেন? তো এরকম। তো ওখানে যদি কেউ তাহলে অর্ধেক বয়সে মরে গেল, 80 মানে অর্ধেক বয়সে মরে গেছে। তো এখন আপনার গড় আয়ু যদি হয় 60, তাহলে আপনি 30 বছরে মারা গেলে অর্ধেক বয়সে মরছেন, তাই না? তাই আমার একটা 30 বছরে মারা গেলে আপনি যেমন আহারে ছেলেটা আফসোস মনে করে না যে আহারে মরে গেল, মনে হয় যে এমন ভাব যে মৃত্যু হের হাতে, এটা তো আল্লাহর হাতে, আল্লাহ মন চাইছে লই গেছে সেটা। কিন্তু যাক, আপনারা অনেক আফসোস করেন। এখন এটা তো বলাই যায় না ইসলাম, এটা বলা উচিত না যে হ্যাঁ অকালে মারা গেছে, কারণ কি অকালে কেউ মরে না, এই আজরাইল এসে নিয়ে যায়।
তারপর আমরা সামাজিক বলি কথায় কথা, হ্যাঁ, তো সব কথা ধরলে তো আপনি কেউ জান্নাতে যাবেন না, সব জাহান্নামে যাবে। কারণ আমরা কথায় কথায় শিরক করি, বুঝি না আর কি, না বুঝে বলি। হ্যাঁ, যেমন আমি ওজন কমাইছি এই কথা বলাও শিরক, তুমি কমাও নাই, তুমি চেষ্টা করছো, আল্লাহ তোমার সাহায্য করছে, কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের বলার ভিতরে ভুল হয় অনেক সময়। হ্যাঁ, তো এখন কথা হলো যে যাক আল্লাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল দয়ালু মেহেরবান বলে আমরা বেঁচে যাব, তার দয়ার সাগরে বান ডাকবে, তাইলে আমরা জান্নাতে যেতে পারবো। তা না হলে তো সব মানে ধ্বংস হয়ে যাইত পৃথিবী। হ্যাঁ, আল্লাহ বলেছেন যে ওই দিন কঠিন দিন, ওটা এখন আসেনি, আসবে। ওই দিন যদি ওনার রাগের উপরে ওনার রহমত যদি বিজয়ী না হইতো তাহলে সব শেষ, তামা তামা হয়ে যেত। তো দেখ আমরা ভাগ্যবান যে আল্লাহ তাআলার রহমত ওই তার রাগের উপরে, গোস্বার উপরে বিজয়ী হবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তো এই যুদ্ধ আপনাকে সারা জীবন করতে হবে। আপনার রাগ হবে, কিন্তু সেটার উপর রহমতকে বিজয় করতে হবে। আমি কি বোঝাতে পারছি? মানে এই যুদ্ধ আমাদের করতে হবে। তো এই যুদ্ধে যে জিতবে সে আল্লাহর প্রিয় পাত্র হবে, আর যে হেরে যাবে সে শয়তানের দখলে চলে যাবে, শয়তান তাকে দখল করে নেবে। স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া বাঁধায় শয়তান এদেরকে দখল করে নেবে। বুঝতে পারছেন? তো এবার ক্লিয়ার হলো। তাহলে মোটামুটি আমাদের ঘুমের ব্যাপারটা জরুরি, আর্লি ঘুমাতে হবে, 8 ঘন্টা ঘুমাতে হবে। কিভাবে ঘুমাতে যাব সেটা আমরা শিখলাম, কিভাবে রোজা আস্তে আস্তে কিভাবে ফাস্টিং ঢুকবো শিখলাম, কিভাবে ধীরে ধীরে ব্যায়াম করবো শিখলাম, কিভাবে আস্তে আস্তে কফি এনামা করবো, শ্বাসের ব্যায়াম করব, রোদে যাব, ঘাসে হাঁটবো, এবং এগুলোর আলাদা ব্যাপক আমাদের উপকার কোনটাকে আমরা বর্ণনা করেছি। তাহলে এবার বুঝলেন ইনশাল্লাহ। তা এগুলো সবই হচ্ছে আল্লাহ যেভাবে বলেছেন, আমি এটা বানাইনি ভাই, এটা আমি কোরআন হাদিস রিসার্চ করেছি, আমি বিজ্ঞান নিয়ে গবেষণা করেছি, আমি দেখলাম যে আমার পূর্বপুরুষরা যেভাবে চলেছেন, হ্যাঁ, তারা 12-14 ঘন্টা কাজ করেছেন, দুবেলা খেয়েছেন, নিজের উৎপাদিত ফসল থেকে খেয়েছেন, হ্যাঁ, তারপর আর্লি ঘুমাইছেন, ভোরে উঠছেন, রোদে পুড়ছেন, বৃষ্টিতে ভিজছেন, তাদের এই সমস্যা ছিল না। এখনও ওরকম যারা আছে তাদের এই সমস্যা নেই। আর আমরা যারা উল্টাপাল্টা খাইতেছি, উল্টাপাল্টা চলতেছি, আমাদের এই সমস্যা আছে, কারণ আমরা উল্টা চলছি বলে আল্লাহ আমাদের উপরে একটা রোগ চাপাই দিচ্ছে। বুঝতে পারছেন? তো এখন আমরা সঠিকভাবে চলবো এবং এটা কোনো বিকল্প নয়, there is no other way. আমার কথা বুঝতে পারছেন? এটা আপনি বাধ্য এটা করতে, আপনার কোনো ওয়ে নাই। যে কোনো লোক যদি বলে স্যার আমি এটা মানতে পারব না, আমি বলছি আপনি করবেনটা কি? এটা মানা ছাড়া আপনার কোনো কায়দা নেই, এইটাই আপনাকে মানতে হবে। না মানলে আপনি রোগী তো হবেনই, গুনাহগার হবেন তার আগে, যে আপনি আল্লাহর আইনকে অস্বীকার করলেন, আল্লাহর নিয়মকে, অনেকে বলে প্রাকৃতিক নিয়ম, এই প্রকৃতি তো আল্লাহর তৈরি, হ্যাঁ, তো প্রকৃতিকে অস্বীকার করলেন, প্রকৃত অবস্থা থেকে বিকৃত অবস্থায় আসলেন কেন? প্রকৃতিকে অস্বীকার করার কারণে দেহগড়ি যেভাবে চলার কথা উল্টা চলছেন বলে আপনার এ হয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন? যদি সঠিকভাবে আপনি চলতেন তাহলে এটা হতো না, হওয়ার কথা ছিল না। দেখেন আমার কথা বিবেচনা করে এবং আস্তে আস্তে পর্যায়ক্রমে ধীরে ধীরে আপনারা সুস্থতার পথে চলে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।